নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শনিদেব পাঠিয়েছেন গুপ্ত সন্দেশ, শুনে আতঙ্কিত হবেন আপনারা। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তিনটি বড় ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজ সারাদিন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আপনারা আইনি সুরক্ষা পেতে পারেন, প্রতিযোগিতায় জেতার আশা রাখতে পারেন। তবে দিনটিতে কর্মস্থানে নিজের ভুল শোধরানোর জন্য আপনারা কিছু মিথ্যার আশ্রয় নিতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা বাড়তে পারে। সিংহ রাশি দশই সেপ্টেম্বর দিনটিতে বিশেষ আলোচনা থাকলে তা আপনারা সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ্য দেখতে পাবেন। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য আপনারা সুনাম পেতে পারেন। তবে দিনটিতে কর্মস্থানে আপনাদের একটু সাবধান থাকতে হবে, না হলে কর্মস্থানে আপনার বড় বিপদ আসতে পারে। একটু সাবধানে চলাফেরা করতে হবে। বিপদের যোগ্য রয়েছে। আপনাদের রক্তচাপ বাড়তে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের অভিমান বৃদ্ধি পাবে। আজ সারাদিন সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। আপনি লোককে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। সম্পর্ক নিয়ে আনন্দের দিনটি কাটাতে পারবেন। আজ পেশাগত ক্ষেত্রে খুবই আনন্দেই কাটবে দিনটি। সিংহ রাশি দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে পঁচাত্তর, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন সন্তানের সঙ্গে আপনাকে আপনার সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, না হলে সন্তানের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। আজ সারাদিন আপনারা পূজাপাঠ নিয়ে বাড়িতে আলোচনা করতে পারেন, তবে পূজাপাঠের জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যার জন্য আপনারা আনন্দ লাভ পেতে পারেন। সিংহ রাশি, দশই সেপ্টেম্বর আজ আপনাদের অযথা ক্রোধ বৃদ্ধি পাবে। আপনারা ক্রোধের বশে আপনারা নিজের থেকে ছোট ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার জন্য তাদের কাছে আপনার সম্মানহানি হওয়ার যোগ্য দেখতে পাবেন। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে আপনাদের অসুস্থতা হওয়ার যোগ্য রয়েছে। কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আজ সারাদিন কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। আপনাদের টাকা পয়সা চুরি হওয়ার যোগ্যও রয়েছে। ব্যবসার জন্য উঁচু পদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারবেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। আর্থিক চাপে আপনার উত্তেজনা বাড়তে পারে। আজ সারাদিন বাইরের লোকের জন্য আপনার পরিবারে বিবাদ দেখতে পাবেন। নিজের কর্মের জন্য আপনারা বাইরের লোকের কাছে সম্মানিত হতে পারেন। সম্পর্ক নিয়ে সারাদিন খুবই আনন্দেই কাটবে দিনটি। জীবিকার ভাগ্য খুবই ভালো থাকবে। তাও দিনের শেষে আপনারা পরিবর্তনের ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারেন। সিংহ রাশি, দশই সেপ্টেম্বর আজ সারাদিন ভ্রমণের পক্ষে দিনটি খুবই ভালো থাকবে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন, তবে সাবধান, ভ্রমণে গিয়ে আপনাদের আঘাত লাগার আশঙ্কাও রয়েছে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। সিংহ রাশি, দশই সেপ্টেম্বর আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ নতুন কোনো গাড়ি কেনার জন্য দিনটি খুবই শুভ থাকবে। তবে দিনটিতে প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। দাম্পত্য জীবনে আপনার মতবিরোধ কেটে যাবে। আজ আপনারা নিজের সন্তানের সুবুদ্ধি দেখতে পাবেন। কাউকে কটু কথা বলার জন্য আপনার মনে অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। প্রিয়জনের সম্পর্কে কোনো খারাপ খবর আপনারা পেতে পারেন, যার জন্য আপনার মন খারাপ হওয়ার আশঙ্কাও রয়েছে। আর্থিক উন্নতির জন্য শত চেষ্টা করে লাভ ভালো হবে না। পারিবারিক জীবন আনন্দেই কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু কষ্ট বাড়তে পারে। পেশাগত জায়গায় কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আপনারা সাবধানে থাকুন। সিংহ রাশি, দশই সেপ্টেম্বর দিনটিতে আপনারা আইনি ঝটাস থেকে দূরে থাকবেন, না হলে আজ আপনাদের আইনি ঝটাসে অমূল্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলতে হবে, না হলে অযথা সকলের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। সন্তানের নিয়ে সংসারের কহল সৃষ্টি হতে পারে। আইনি সমস্যা বাড়তে পারে। নিজের প্রতিভা প্রকাশে বিশেষ নজর দিতে পারবেন। আজ সারাদিন কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। কাজের চাপের জন্য আপনাদের শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। আজ আয়ের ক্ষেত্রে খুবই ভালো থাকার জন্য আপনারা আনন্দ লাভ পেতে পারেন। পারিবারিক জীবন একটু খারাপ থাকতে পারে। প্রেমের সম্পর্কে অবনতি ঘটতে পারে। জীবিকার ব্যাপারে দিনটি শুভ থাকবে। তবে আজ গুরুজনের কথা মতো চললে আপনাদের প্রেমের জীবন বা পারিবারিক জীবন খুবই ভালো যাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।